তো প্রথমে আমরা যেটা আলোচনা করে নেব সেটা হচ্ছে তোমার যুক্তিবিজ্ঞানটাই বা কি, এটা নিয়ে আমরা আলোচনা করেছি। তো যুক্তিবিজ্ঞানটাই কি এটা নিয়ে আলোচনা করতে গিয়ে আমরা যখন দেখব যে তোমার ওই যুক্তিবিজ্ঞানের ব্যুৎপত্তিগত অর্থটা আমরা একটু খুঁজে নিই। তো যুক্তিবিজ্ঞানের ব্যুৎপত্তিগত অর্থ বলতে ইংরেজিতে যেটাকে লজিক বলা হচ্ছে, লজিক। তাহলে যুক্তিবিজ্ঞানের ইংরেজি হলো লজিক। তোমরা গতবার ভুল করেছিলা, হ্যাঁ, আবারও কথাটা বলছি, ওই যে যেটা পড়ছো সেটা ইংরেজি, আর এসছে হয় ল্যাটিন থেকে না হয় গ্রিক থেকে। তো লজিক যেটা তোমার এই লজিক, এটা ইংরেজি, এটা এসেছে গ্রিক শব্দ লোজোস থেকে, ঠিক আছে? সরি, গ্রিক বলছি, ল্যাটিন শব্দ। তাহলে ল্যাটিন লোজোস থেকে এসছে তোমার লজিক। তাহলে লোজোস মানে এখানে আমরা পাবো চিন্তা, লোজোস মানে হলো চিন্তা। তাহলে খুব সহজেই লজিক মানে তাহলে দাঁড়ায় চিন্তা সম্পর্কীয় বিজ্ঞান। তাহলে চিন্তা সম্পর্কীয় বিজ্ঞানকে তাহলে লজিক বলা হয়। প্রথমে আমরা এটা পেলাম। কিন্তু চিন্তা সম্পর্কীয় বিজ্ঞানকে শুধু লজিক বললে হবে না, আমরা চিন্তা থেকে কোথায় যাই ওটা আমরা একদিন আলোচনা করেছিলাম। মানুষেরই একমাত্র চিন্তা শক্তি আছে, অন্য কারোর চিন্তা শক্তি নেই। তাহলে মানুষ একমাত্র অনুমান করতে পারে, মানুষই একমাত্র যুক্তি তৈরি করতে পারে। তাহলে মানুষ যখন চিন্তা করে, আমরা আগের দিন বলেছিলাম মানুষ চিন্তা করবে কোনো না কোনো একটা ধারণা নিয়ে। ধরো মানুষের ধারণা, নদীর ধারণা, যে কোনো একটা ধারণা, ধারণাটা নিয়ে প্রথমে মানুষ চিন্তা ভাবনা করবে। তা চিন্তার আবার দুটো রূপ আছে, একটা তোমার মানসিক রূপ আগে বলেছিলাম, আর একটা হলো ভাষায় প্রকাশিত রূপ। যখন তুমি কোনো ধারণা নিয়ে আলোচনা করছো তখন সেটা মানসিক রূপেই থাকছে, সেটা তোমার হয়ে যাচ্ছে ধারণাই। কিন্তু সেই ধারণাকে যখন তুমি ভাষায় প্রকাশ করছো তখন সেটার নাম হয়ে যায় পথ। ঠিক আছে? মানুষ কোনো একটা ধারণা নিয়ে নিশ্চুপ বসে থাকে না, সেই ধারণার সাথে আর একটা ধারণাকে মেলায়, মনে মনে মেলায়। যখন একটি ধারণার সাথে আর একটি ধারণাকে মেলাবে তখন মানসিকভাবে যেটা পাবে সেটা হচ্ছে অবধারণা। অবধারণাটা ঠিক একেবারে বাক্য বা বচনেরই অনুরূপ তোমার মনের মধ্যে তৈরি হবে। যখন সেটাকে তুমি ভাষায় প্রকাশ করবা, ভাষায় প্রকাশ করতে গিয়ে সেটাকে আমরা তখন আর তোমার ধারণার সাথে ধারণা মিলিয়ে তৈরি হলো অবধারণা। অবধারণা তখন ইকুয়াল টু হয়ে যাবে বাক্য বা বচন, যখন সেটাকে তুমি ভাষায় প্রকাশ করে দেবা। এবার শুধুমাত্র অবধারণা নিয়েই কোনো মানুষ কিন্তু একেবারে নিশ্চুপ থাকে না, অবধারণার সাথে অবধারণাকে আবার মেলায়। মনে করো একটা অবধারণা পেল যে সব মানুষ মরণশীল, এটা একটা অবধারণা পেয়েছে।
সাথে সাথে তার মনে হবে যে আমি তো মানুষ, দ্বিতীয় অবধারণা। তৃতীয় আর একটি অবধারণা তার মাঝে আসবে, সুতরাং আমিও মরে যাব। তাহলে এটা তৈরি হয়ে গেছে একটা অনুমান। তাহলে চিন্তা থেকে মানসিকভাবে তৈরি হলো ধারণা, ধারণা থেকে তৈরি হলো অবধারণা, এবং অবধারণা থেকে একটা অনুমানে সে যেতে পারল। এটা মানসিক রূপ। আবার এই মানসিক রূপের যে বিষয়গুলো সেগুলোকে আমরা যখন ভাষায় প্রকাশ করব তখন আমরা কি পেয়েছি? পদ প্রথমে পেয়েছি। পদের সাথে মানুষ পদকে মেলায়, মিলিয়ে তৈরি করে একটা বচন বা বাক্য। বচন এবং বাক্যের সাথে বেশ কয়েকটি বচনকে মিলিয়ে আবার তৈরি করে মানুষ যুক্তি। তাহলে আমরা যদি দেখি তাহলে অনুমানের ভাষায় প্রকাশিত রূপকে আমরা যুক্তি বলবো। তাহলে অনুমান বৈধ অবৈধ, বৈধ চিন্তার নিয়মাবলী এবং অবৈধ চিন্তা থেকে বা অযথার্থ অনুমান থেকে যথার্থ অনুমানকে পৃথক করার পদ্ধতি বা নিয়মাবলী নিয়ে যে শাস্ত্রটি আলোচনা করছে সেটিকে আমরা বলবো যুক্তিবিজ্ঞান বা লজিক। পরিষ্কার হয়ে গেল। তাহলে যুক্তিবিজ্ঞানের ইংরেজি প্রতিশব্দ হলো লজিক। লজিক এসছে ল্যাটিন শব্দ লোজোস থেকে। লোজোস মানে চিন্তা করা, আর চিন্তা করা থেকে যদি আমরা ব্যুৎপত্তিগতভাবে বলি তাহলে তোমার লজিক মানে হবে চিন্তা সম্পর্কীয় বিজ্ঞান। কিন্তু চিন্তা বৈধ বা অবৈধ হতে পারে। চিন্তা থেকে আমরা অনুমানে যাই, তাহলে সে অনুমানটা তোমার বৈধ হতে পারে, অবৈধ হতে পারে। বৈধ কখন হয়, অবৈধ কখন হয়, তার নিয়মাবলী কি, এই সমস্ত বিষয় নিয়ে যে শাস্ত্রটি আলোচনা করছে তার নাম কি? যুক্তিবিজ্ঞান। তাহলে যুক্তিবিজ্ঞান সংক্ষেপে বললে চিন্তা সম্পর্কীয় বিজ্ঞান। আর যদি একটু ব্রডলি বলা যায় তাহলে কি দাঁড়াবে? যে বৈধ অনুমানের নিয়মাবলী, যথার্থ বা অযথার্থ অনুমান থেকে যথার্থ অনুমানে কিভাবে আসে, বা যথার্থ অনুমান অযথার্থ অনুমানের পার্থক্য, এই সমস্ত বিষয়গুলি নিয়ে যে গ্রন্থটি বা যে শাস্ত্রটি আলোচনা করছে তার নাম হলো যুক্তিবিজ্ঞান। আমরা পেয়ে গেছি। তাহলে আমরা পেয়ে গেছি যুক্তিবিজ্ঞান কাকে বলে এবং আমরা পেয়ে গেলাম যুক্তি কাকে বলে, এবং আসছে কোত্থেকে, সবকিছু আসছে চিন্তা থেকে। আমরা এটা পেয়েছি। এইবার আমরা যে বিষয়টা আলোচনাতে যাব সেটা হচ্ছে তোমার ওই লজিক এলো লোজস থেকে, অনুমান আমরা পেলাম। এই সমস্তের পরে আমরা যখন আলোচনায় যাব তখন আমরা যুক্তিকে ভাগ করব কয়েকটি ভাগ। যুক্তিগুলোকে যদি ভাগ করি তাহলে আমরা একদিকে পাবো যুক্তি, এখানে নিলাম যুক্তিটাকে আমরা ভাগ করে দিচ্ছি, একটা অবরোহ যুক্তি আর একটা পাচ্ছি আরোহ যুক্তি, দুটি ভাগ হলো। অবরোহ যুক্তি কোনটা বা আরোহ যুক্তি কোনটা? 11-এর যে সিলেবাস আছে সেখানে দেখবা বেশিরভাগটাই রয়েছে অবরোহ, কম রয়েছে আরোহ। তোমরা যা পড়বে। অবরোহ যুক্তিতে বলা হচ্ছে অ্যাকচুয়ালি যুক্তি কতকগুলি বচন সমষ্টি, যেখানে একটি বচনের সত্যতা অন্যান্য বচনগুলির দ্বারা সমর্থিত হবে বলে দাবি করা হয়। একটি বচনের সত্যতা অন্যান্য বচনগুলির দ্বারা সমর্থিত বলে দাবি করা হয়, এটাকেই বলা হচ্ছে যুক্তি। যেমন সংক্ষেপে বলেছিলাম অনুমানের ভাষায় প্রকাশিত রূপকে বলা হয় যুক্তি। এখানে একটু যদি বড় করে বলি তাহলে যুক্তি হলো কতকগুলি বচনের সমষ্টি, যেখানে একটি বচনের সত্যতা অন্যান্য বচনগুলির দ্বারা সমর্থিত হয়। এক্ষেত্রে আমরা যুক্তি দুই রকমের পেয়েছি, একটা অবরোহ একটা আরোহ। অবরোহ যুক্তির ক্ষেত্রে দেখা যাবে যে সিদ্ধান্ত বচন যেটা বা সিদ্ধান্ত বাক্য যেটা, সেটা বেরিয়ে আসবে যুক্তি বাক্য থেকে অনিবার্যভাবে। মানে সিদ্ধান্ত বাইরে থেকে আমদানি করতে হবে না, সিদ্ধান্তটা যুক্তি বাক্যের মধ্যেই কিন্তু ঢুকে থাকবে। যেমন একটা উদাহরণ দিই, বলা হলো সকল মানুষ হয় মরণশীল জীব, দিয়ে বললাম শ্যাম হয় মানুষ। সিদ্ধান্তে আমরা বললাম অতএব শ্যাম হয় মরণশীল। তাহলে শ্যামের যে মরণশীলতা, শ্যাম যে মরবে বা শ্যাম মরণশীল যে বাক্যটা, এটা কিন্তু উপরের দুটি বাক্যে রয়েছে। কি করে রয়েছে? সব মানুষ মরণশীল, প্রথম বাক্যটা, প্রথম যুক্তি বাক্য। দ্বিতীয় যুক্তি বাক্যে শ্যাম মানুষ। তাহলে সব মানুষ যদি মরে তাহলে শ্যামও একজন মানুষ, সে কেন মরবে না? তাহলে সিদ্ধান্তে যখন বললাম অতএব শ্যাম মরণশীল, তার মানে পরিষ্কার শ্যাম যে মরণশীল এ কথাটা উপরের দুটি যুক্তি বাক্যেই কিন্তু রয়েছে। তাহলে সিদ্ধান্ত যুক্তি বাক্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত হলো, সিদ্ধান্ত যুক্তি বাক্যের মধ্যেই যেন ছিল। যখন কোন যুক্তির সিদ্ধান্ত যুক্তি বাক্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত হবে এবং সিদ্ধান্ত যুক্তি বাক্যকে ছাড়িয়ে যাবে না, মানে সিদ্ধান্ত যুক্তি বাক্য থেকে বেশি ব্যাপক হবে না, তখন তাকে বলা হবে অবরোহ যুক্তি। তখন তাই কি বলা হবে? অবরোহ যুক্তি। আমরা অবরোহ যুক্তিকে ভাগ করলে অনেক কিছু পাবো। অবরোহ যুক্তি আমরা এবার একটু ভাগ করি। অবরোহ যুক্তিকে যদি ভাগ করি তাহলে আমরা এখানে পাবো আবর্তন, বিবর্তন, বস্তুগত বিবর্তন।
তাহলে অনেকগুলো ভাগ আমরা পাচ্ছি। আবার অবরোহ যুক্তিকে প্রাথমিকভাবে দুটো ভাগে ভাগ করা হয়, একটা মাধ্যম একটা অমাধ্যম। আমরা এখানে যেগুলো বললাম সেগুলো হচ্ছে মাধ্যম, সরি অমাধ্যম, মানে একটি মাত্র যুক্তি থেকে একটি মাত্র সিদ্ধান্ত, একটি যুক্তি বাক্য থেকে যখন সিদ্ধান্ত বেরিয়ে আসবে তখন সেটা হয়ে গেল অমাধ্যম, মানে মাঝখানে আর কোনো বাক্য থাকছে না। যেমন ধরো যদি বলা হয় কোনো মা নয় মাসি, কোনো মা নয় মাসি, তাহলে আমরা সিদ্ধান্ত করব অতএব কোনো মাসি নয় মা। তাহলে যুক্তিবাক্যে কি বলেছে? কোনো মা নয় মাসি, একটা বাক্য। সিদ্ধান্তে বললাম কোনো মাসি নয় মা। তাহলে উপরের যুক্তিবাক্যে এই সিদ্ধান্তটা নিহিত ছিল, একটি মাত্র আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্তটা বেরিয়ে এলো, একটি মাত্র আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্তটা বেরিয়ে এলো। আবার সিদ্ধান্ত দেখো উপরে যা বলা হয়েছে যুক্তিবাক্যে তার চাইতে বেশি বলছে না, তার চাইতে বেশি বলছে না, সেই জন্য এটাকে বলা হয় অবরোহ যুক্তি, যেখানে সিদ্ধান্ত কখনোই যুক্তিবাক্য অপেক্ষা বেশি ব্যাপক হবে না এবং সিদ্ধান্ত যেন যুক্তিবাক্যের মধ্যেই থাকে, সিদ্ধান্ত বাইরে থেকে আমদানি করতে হয় না, এটাকে বলা হয় অবরোহ যুক্তি। তাহলে পরিষ্কার হয়ে গেলে অবরোহ যুক্তি সেই যুক্তি যেখানে সিদ্ধান্ত যুক্তিবাক্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয় এবং সিদ্ধান্তটি কখনোই যুক্তিবাক্যে যা বলা হয় তার চাইতে বেশি বলা হবে না সিদ্ধান্তে, মানে যুক্তিবাক্য চাইতে বেশি ব্যাপক হবে না কোনো মতেই সিদ্ধান্তটা, তখন সেটাকে আমরা কি বলছি? অবরোহ যুক্তি। অবরোহ যুক্তিকে প্রথমে আমরা বললাম মাধ্যম এবং অমাধ্যম। এখানে যেটি লেখা হলো সেটা যেমন আবর্তন, বিবর্তন, বস্তুগত বিবর্তন, এটি হলো অমাধ্যম যুক্তি, কেননা এখানে একটি মাত্র আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্ত নেওয়া হয়, মাঝেখানে আর কোনো বাক্য থাকে না, সেই জন্য এটাকে বলা হচ্ছে অমাধ্যম। অমাধ্যমের মধ্যে রইল আবর্তন, বিবর্তন, বস্তুগত বিবর্তন, এবং এর পরে রয়েছে মাধ্যম যুক্তি। মাধ্যম যুক্তির মধ্যে অন্যতম হলো নিরপেক্ষ ন্যায়, যেখানে একাধিক যুক্তি বাক্য থেকে সিদ্ধান্ত নিঃসৃত হয়, সেই জন্য সেটাকে বলা হয় মাধ্যম অবরোহ ন্যায়। আমরা এগুলো পরে আলোচনা ডিটেলসে করব, কিন্তু আমরা শুধুমাত্র এখন এইটুকু দেখিয়ে রাখছি। এবার চলে এসো আরোহ যুক্তি। আরোহ যুক্তি কি বলা হচ্ছে? অবরোহের অপোজিট হওয়া উচিত, আরোহ যুক্তিটা অবরোহ যুক্তির অপোজিট হওয়া উচিত। তার মানে কি, অবরোহ যুক্তিতে যেটা বলা, আরোহ যুক্তিতে যেটা বলা হবে সেটা হচ্ছে এইরকম যে তোমার আরোহ যুক্তি এমন এক ধরনের যুক্তি যেখানে যুক্তিবাক্য থেকে সিদ্ধান্ত অনিবার্যভাবে নিঃসৃত হবে না। অবরোহতে কি বলেছি? অনিবার্যভাবে নিঃসৃত হবে। আর আরোহতে কি বলছি? অনিবার্যভাবে নিঃসৃত হবে না, আর সিদ্ধান্ত যুক্তিবাক্যকে ছাড়িয়ে যাবে, মানে সিদ্ধান্ত যুক্তিবাক্য অপেক্ষা অনেক বেশি ব্যাপক হয়ে যাবে।
কি করে দেখো, আমরা যদি এখানে বলি যে এক নম্বর কাকটি কালো, এক নম্বর কাকটি কালো, দুই নম্বর কাকটি কালো, দুই নম্বর কাকটি কালো, তিন নম্বর কাকটি কালো বললো, তিন নম্বর কাকটি কালো। আচ্ছা, এর চোখে অন্য রঙের কাক পড়েনি, তিনটি কাক দেখেছে, তিনটি কালো, ডিসিশন নিয়ে ফেললো, অতএব সব কাক কালো, সব কাক কালো। তাহলে এই যে সব কাক কালো ডিসিশনটা নিল, দেখেছে কয়টা? মাত্র তিনটা। তাহলে তিনটি কাক দেখেছে এবং কোটি কোটি কাক যে কালো এটা বলে ফেললো, কোটি কোটি কাক কালো এ কথাটা বলছে। তাহলে অতগুলো কাক তো দেখেনি। তাহলে যুক্তি বাক্যে তিনটে কাকের উল্লেখ আছে আর সিদ্ধান্তে কোটি কোটি কাকের উল্লেখ। তাহলে সিদ্ধান্ত যুক্তিবাক্য চাইতে বেশি বড় হলো না হলো না বলো? সিদ্ধান্ত যুক্তিবাক্য থেকে বেশি ব্যাপক হয়েছে না হয়নি? বেশি ব্যাপক হয়েছে, অনেক বেশি বলে দিয়েছে, তাই না? একই রকম ভাবে ধরো বললো একটি বক দেখলাম সাদা, দ্বিতীয় বকটি দেখলাম সেটিও সাদা, তৃতীয় বকটি দেখলাম সেটিও সাদা, আমি অন্য রঙের কাক দেখি বক দেখিনি, সুতরাং পৃথিবীর সব বক সাদা। তাহলে কটি দেখলো? মাত্র দুটি তিনটি দেখে পৃথিবীর সমস্ত বিষয়ের উপর সিদ্ধান্ত। তাহলে এই সিদ্ধান্ত তো অটোমেটিক্যালি অনেক বড়। তাহলে এই ধরনের যুক্তিগুলোকে আমরা কি বলবো? আরোহ যুক্তি বলবো। তাহলে অবরোহ যুক্তি, আরোহ যুক্তি তোমরা মোটামুটি এক জানলে। আবারও বলি, অবরোহ যুক্তিতে সিদ্ধান্ত যুক্তিবাক্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত হবে এবং সিদ্ধান্ত কখনোই যুক্তিবাক্যকে অতিক্রম করে যাবে না। যুক্তিবাক্যে যা বলা হয়েছে তার সমান বলবে, না হয় তার চাইতে একটু কম বলবে। কিন্তু আরোহ যুক্তির ক্ষেত্রে যেটা দেখা যাবে সেটা হচ্ছে যুক্তিবাক্য ছোট হবে, সিদ্ধান্ত অনেক বড় হয়ে যাবে। মানে যুক্তিবাক্যের প্রতি সিদ্ধান্তের প্রতি যেন যুক্তিবাক্যের সমর্থন নেই, যুক্তিবাক্য চাইতে বিশাল ব্যাপক সিদ্ধান্ত একটা গ্রহণ করা হবে। এখন প্রশ্ন হলো যে অবরোহ যুক্তির ক্ষেত্রে তাহলে সিদ্ধান্ত নিয়ে কি বলা যাবে? সিদ্ধান্ত নিয়ে বলা যাবে যে যুক্তিটি বৈধ কিংবা অবৈধ। সিদ্ধান্তে অবরোহের ক্ষেত্রে কি বলা হবে? যুক্তিটি বৈধ কিংবা অবৈধ বলা যাবে। কিন্তু আরোহ যুক্তির ক্ষেত্রে আমরা কোনো সিদ্ধান্তকে বৈধ বা অবৈধ বলবো না। আরোহ যুক্তির ক্ষেত্রে আমরা বলতে পারি যে সম্ভাবনামূলক আছে, কিংবা আরোহ যুক্তি বেশিরভাগ ক্ষেত্রে অবৈধ সামান্যীকরণ দোষ হয়।
অবৈধ সামান্যীকরণ দোষ হয়। সামান্যীকরণ কি? সামান্যীকরণ হচ্ছে যখন দুটা চারটা দেখবা, দিয়ে যখন সামগ্রিকভাবে একটা সিদ্ধান্ত গ্রহণ করবা, তখন তাই কি বলা হয়? সামান্যীকরণ। সাধারণত আরোহ যুক্তির ক্ষেত্রে সিদ্ধান্ত হয় তোমার সামান্য সংশ্লেষক বচন। সামান্য সংশ্লেষক বচন কি? সংশ্লেষক বচন হচ্ছে সেইটা যে বচনটা দিয়ে নতুন একটা জ্ঞান লাভ করছো। কাক যে সমস্ত কাক কালো, এটা তো তুমি আগে জানতে না, তাহলে এখন তুমি জানছো যে পৃথিবীর সমস্ত কাক কালো, যদিও বাস্তবে তা নয়। তো এটা তোমার কাছে একটা নতুন জ্ঞান। বা সমস্ত বক সাদা, এটা তোমার কাছে একটা নতুন জ্ঞান। তাহলে নতুন জ্ঞান হতে গেলে সেটাকে সংশ্লেষক বলা হয়, এবং সার্বিকভাবে যখন বলা হয় তখন সেটাকে বলা হয় সামান্য। সামান্য, সামান্য বা সার্বিক। তাহলে সামান্য বচনে প্লাস সংশ্লেষক বচন, সার্বিক বচন প্লাস সংশ্লেষক বচন, এইরকম একটা জ্ঞান যখন তোমার কাছে আসছে, তখন তুমি তো বলতে পারছো না পৃথিবীর সমস্ত কাক শিওর কালো। তুমি তো আফ্রিকা যাওনি, আফ্রিকাতে সাদা কাক আছে কিনা তুমি জানো না। তারপরে তুমি সারা পৃথিবী ঘুরেও দেখোনি, ভবিষ্যতে সাদা কাক আসবে কিনা তাও তুমি জানো না। তাহলে তুমি কি করে বলতে পারো জিনিসটা বৈধ? তাহলে এখানে আমরা কি বলবো? সাধারণত অবৈধ সামান্যীকরণ দোষ, মানে এটা অবৈধ, সামান্যীকরণটাই অবৈধ হয়ে যায়। দেখো এইরকম আরো যুক্তি করা যায় আরোহের ক্ষেত্রে। ধরো বলে এক নম্বর সাপ দেখেছি, সেটা খুব বিষধর, তারপরে হয়তো কোনো আত্মীয়ের বাড়ি বেড়াতে গেছে, দেখলো যে ও সাপে কেটেছে, লোকটা মারা গেছে। আবার হয়তো কোথাও ঘুরতে গেছিল, দেখলো সাপে কেটেছে, মারা গেছে। আবারও শুনেছে একটা গল্প যে হ্যাঁ সাপে কেটেছিল, লোকটা মরে গেছে। তাহলে মনে মনে ভাবলো এক নম্বর কথা তো সেখানে সাপে কেটেছে রুই মারা গেছে, দু নম্বর ক্ষেত্রে তো সাপে কেটেছে মারা গেছে, তিন নম্বর ক্ষেত্রে তো সাপে কেটেছে মারা গেছে। ও তখন সিদ্ধান্ত নিয়ে নিল একবারে সব সাপ বিষধর। সিদ্ধান্ত কি নিয়েছে? সব সাপ বিষধর। তাই মাত্র তিনটি সাপে কেটে মানুষ মারা গেছে জানলো, দিয়ে সমগ্র পৃথিবীর যত সাপ আছে সে বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করে নিয়েছে যে সাপ মাত্রই বিষধর। এটা আরোহ যুক্তি। আরোহ যুক্তি আগেই বলেছি যে দুটা তিনটা দিকে সিদ্ধান্ত সার্বিকভাবে হবে, এটা আরোহ। কিন্তু অবরোহের ক্ষেত্রে গেছে সেটা আমরা তাই বলেছি, অবরোহের ক্ষেত্রে ওটা বলিনি, আরোহের ক্ষেত্রে বলেছি। অবরোহের ক্ষেত্রে যেটা বলেছি সেটা যুক্তি বাক্য থেকে সিদ্ধান্ত কম হবে কিংবা যুক্তি বাক্যের সমান হবে, এটা বলেছি। কিন্তু আরোহের